সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকে একটু গাছপালা ছাড়া অন্যরকম একটা ভিডিও। মালদা জেলার বিখ্যাত পার্ক বেলাশেষের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম পুরো ফ্যামিলি। সঙ্গে আমার নাতনি নাতি রয়েছে মিসেস, দুই জামাই দুই মেয়ে, সবাইকে নিয়ে একসঙ্গে বেরিয়ে পড়লাম। এদের আনন্দ দেখতেই পাচ্ছেন কিভাবে এরা নামছে। বাইরে আমাদের রয়েছে গাড়ি, গাড়ি করে সবাই একে একে চেপে গেলাম। একদম মেন গেট বন্ধ। বড় জামাই উঠছে, ছোট মেয়ে ছোট জামাই রয়েছে এখানে। আমার এখানে উঠে যাও। হ্যাঁ, ধীরে ধীরে উঠছে সবাই, যে যার মতো করে জায়গা নিয়ে নিলাম, নিজের নিজের সিট। আমরা সব মিলিয়ে 7 জন, ড্রাইভারকে নিয়ে 8 জন। আমি একটু গাড়ির সামনেই বসলাম। এবার আমাদের শুরু হলো যাত্রা। প্রথমে আমি গ্রামে থাকি, গ্রাম থেকে ন্যাশনাল হাইওয়ে উঠতে অল্প সময় লাগে। এবার ন্যাশনাল হাইওয়েতে উঠে গেলাম। আমাদের গাড়ি এগিয়ে চলছে। দিনের তাপমাত্রা 40 ডিগ্রি। ভেতরে এসি চলায় আমরা স্বস্তিতেই রয়েছি, কিন্তু যেই জায়গায় যাব সেখানে কি যে স্বস্তি পাবো না সেটার একটা আন্দাজ করতে পারছি। এখান থেকে মোটামুটি 17 থেকে 18 কিলোমিটার হবে দূরত্ব। আমরা ন্যাশনাল ধরে এগিয়ে যাচ্ছি, বেশ ভালোই লাগছে, গল্প হচ্ছে সবার সঙ্গে। এবার পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে প্রথম আমরা বোটিংটাকে আমরা উপভোগ করতে লাগলাম। জ্যাকেট পরে সবাই রেডি। বেশ, অনেকেই হয়তো এই অভিজ্ঞতা নেই। আমি যদিও মন্দারমণিতে দীঘাতে ডেঞ্জারাস অ্যাডভেঞ্চার বলা যায়, আমি বোটিং করেছি। তো যাই হোক, এটা আমার কাছে কিছুই নয়, কিন্তু সবাইকে নিয়ে করছি, এটাই আনন্দ। দেখতেই পাচ্ছেন বোটিংয়ে আমরা দুটো করেছি, মোট 7 জন মিলে। নাতি রয়েছে আমার, বড় জামাই আমার পাশে, বড় মেয়ে আমার সঙ্গে রয়েছে, বাকি মিসেস এবং নাতনি আর ছোট মেয়ে জামাই রয়েছে অন্য একটা বোটে।
আমরা এখানে বেশ অনেকক্ষণ কিন্তু উপভোগ করেছি, কারণ খুব ভিড় থাকলে একটু সময়টা কম দেয়, একটু ভিড়টা কম আছে না, আমরা একটু আর্লিয়ার পৌঁছেছি। আমার বড় মেয়ে, ভীষণ গরম বুঝতেই পারছি, কিছু করার নেই। নাতি একটু চুপচাপই আছে, হয়তো ভয় করছে, চারদিকে জল, মাঝে মাঝে হাসি মুখ দেখতে পাচ্ছি, কিন্তু ঠিক কতটা স্বস্তি আমার ঠিক বুঝতে অসুবিধা হচ্ছে। তবে কথা কম বলছে, কারণ হয়তো একটু ভয়, ভয় তো হওয়ার কথাই, এত ছোটোবেলায় চারদিকে যদি জল থাকে। তবে ও বেশ এদিক ওদিক তাকাচ্ছে ভালোই, ওরা দেখছে ওর মাসির বোটটা কোন দিকে যাচ্ছে। আমরা প্যাডলিং করছি এখানে, অবশ্য যন্ত্রের সাহায্যে চলে না, এখানে প্যাডলিং করতে হয়। ধীরে ধীরে করছি। খুব যে ছোটো এটা পন্ডটা তা নয়, পুকুরটা যথেষ্টই বড় আছে। এখানে প্রচুর মাছ চাষ করা হয়। দিয়ে আমি এটা আমার সেকেন্ড টাইম এই জায়গাতে আসা। আমি 2 বছর আগে এসেছিলাম, তখন খুব একটা ডেভেলপ হয়েছিল না, সবে শুরু হয়েছিল। এবার কিছু ডেকোরেট করেছে, ওই জন্য উপভোগ্য জিনিসগুলো পরবর্তীতে আমি আপনাদের দেখাবো। কিছুটা হয়তো আপনাদের একঘেয়েমি আসবে। যাই হোক, আমি একটু স্পিড বাড়িয়ে দিচ্ছি যাতে আপনাদের দীর্ঘক্ষণ না দেখতে হয়, একটু ছোট করে দিলাম, কারণ বিরক্তি লাগে একই রকমভাবে একই জায়গায় ঘোরাফেরা করলে। তো মোটামুটি আমরা এখানে 15 মিনিট ছিলাম, তো আমি একদম ছোট করে দিলাম যাতে আপনাদের বিরক্তির কারণ না হয়। এবার আমরা নেমে গেছি, চলতে শুরু করেছি অন্য প্রান্তে, ওপর দিকে। সূর্য প্রায় ডুবন্ত অবস্থা, এ সময়টা খুব ভালো লাগছে। একটু ফটো সেশন চলছে, বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে নিজে নিজের মতো করে পছন্দের ছবিগুলো তুলে নিচ্ছে, ক্যামেরাবন্দি করে নিচ্ছে। কারণ এই মুঠোফোনের এই স্টিল ছবিগুলো আগামীতে দেখে স্মৃতিচারণ করতে ভালো লাগে। নাতনি একা একা ঘুরে বেড়াচ্ছে, ভালো লাগছে আসলে, খারাপ না জায়গাটা, যথেষ্টই বড় জায়গা। আমরা যে যার মতো করে ফটো তুলতে ব্যস্ত আছি। মিসেস দাঁড়িয়ে আছে আলাদাভাবেই। যাই হোক, ক্যামেরাটা নিল, হয়তো ফটো তুলবে, আমারই তুলতে শুরু করলো। তো আমার বোধহয় ভিডিও করছে, হ্যাঁ ভিডিও করছে। আসলে ফ্যামিলিকে নিয়ে যে কোনো সাধারণ জায়গায় গেলেও সবাই যদি একসঙ্গে উপভোগ করেন তাহলে বিষয়টা আরও একটু অন্য মাত্রা নেই। সাধারণ জিনিসটাও আমাদের কাছে তখন অসাধারণ হয়ে যায়। এবার একটু হাঁটা চলাফেরা করতে লাগলাম। কিছু কাজ করা আছে যেগুলো একটু ভালো লাগে চলাফেরা করতে। অনেকে স্লিপ হয়ে যাওয়ার ব্যাপার, তাই ধীরে যাতায়াত করাটাই বেটার। হেজ করা আছে দু সাইডে, বেশ সুন্দর। এবার হেজের পাশ দিয়ে আমরা চললাম ঠিক অন্য প্রান্তে, মানে রেস্টুরেন্ট যেদিকে রয়েছে। যেহেতু একটু কফি খাওয়ার একটা ইচ্ছা প্রকাশ করলাম, আমরা বেরিয়ে পড়লাম। এর আগের একটা ভিডিওতে আমি খাবার দেখিয়েছিলাম, তাতে একজন কমেন্ট করেছিল খাবার না দেখানোই উচিত। আমি পারতপক্ষে এবারও কি খাচ্ছি সেটা হয়তো দেখাবো না আপনাদের, কারণ এটা নাকি দৃষ্টি। এবার আমরা রেস্টুরেন্টে সন্ধ্যার টিফিনটা করে নিলাম, যে যার মতো পছন্দের খাবারটা খেয়ে নিয়েছি। এই কুটিরের দৃশ্যটা সত্যি এখন একেবারে পূর্ণ নতুন, কারণ এগুলো আর সচরাচর দেখা যায় না গ্রাম বাংলায়। এখন সভ্যতা অনেক উন্নত হয়েছে। যারা গ্রামে থাকেন, বিশেষ করে বাঁকুড়া, বীরভূম এসব বা দিনাজপুরের কিছু জায়গা, সেখানে মাটির বাড়ি দেখতে পাওয়া যায়। বেশিরভাগ শহর কেন্দ্রিক বা গ্রামও অনেকটা ডেভেলপ হয়েছে, এই ধরনের দৃশ্যপট দেখা যায় না। সন্ধ্যার সময় হ্যারিকেনের আলোয় আলোকিত হয়, সেই দৃশ্যপট তুলে ধরা হয়েছে। যাই হোক, কিছু ডেকোরেট করা আছে ছবি তোলার জন্য, বেশ সুন্দর একটা সন্ধ্যা গড়িয়ে গেছে, দেখতেই পাচ্ছেন লাল আভা। এবার লাইট জ্বেলে উঠেছে বিভিন্ন জায়গাতে। সব জায়গার লাইটটা তো আমরা দেখাতে পারবো না, কারণ অত ছোটাছুটি করা সম্ভব নয়। এখানে আমার মেয়ে জামাইরা ওই কুটির সামনে ছবি তুলছে। এখানে কিছু লাইটিংয়ের কাজ করা আছে, এখানেও কেউ কেউ ছবি তুলছে, স্থির ফটো। আমরাও তুলছি, ভিডিও তৈরি করছি। সময় গড়িয়ে যাচ্ছে, কারণ এই পার্কে বিকাল 3টা থেকে 8টা পর্যন্তই থাকার একটা সময়সূচি করা আছে, কাজেই খুব বেশি সময় আমাদের নেই। 7:30 বেজে গেছে।
এইবার আমরা একটু অন্যদিকে চলে যাব। সেখানে বাচ্চাদেরকে নিয়ে এন্টারটেনমেন্ট করার জায়গা রয়েছে। নাতনি আমার এই দোলনায় চেপে গেছে, কিন্তু এটা স্থির হচ্ছে না, আমাকে ডেকে বলল নামাতে। তাকে দোলনা থেকে নামিয়ে দিলাম। বাচ্চাদের জন্য একাধিক এখানে উপভোগ করার মতো জায়গা রয়েছে, যে যার মতো করে করছে। এখানে বাচ্চাদের বেশ এন্টারটেনমেন্ট। বড়দের নিষেধ করা আছে, নির্দিষ্ট একটা বয়স পর্যন্ত এই খেলনায় অংশগ্রহণ করতে পারবে। এখানে ফটো তোলার জন্য একটা স্পট করা আছে, সেখানে ফটো তুললাম। পাশে নাতি নাতনি রয়েছে। ভিডিওর মাধ্যমে হলেও স্থিরচিত্র থাকলে সেগুলো দেখতে, স্মৃতিমথন করতে ভালো লাগে। আর এই জায়গার ছবিটা না তুললে মনে হচ্ছে বেলাশেষের আশাটাই পূর্ণ হয় না। সবাই যে যার মতো করে মুঠোফোনে এখানকার স্থিরচিত্র নিচ্ছে, আমরা ভিডিও করছি। চার পাঁচটা আর্টিফিশিয়াল গ্রাস দিয়ে তৈরি করা হয়েছে যাতে খালি পায়ে ঢুকতে হয়, যেখানে চাঁদে বসেও করা যায়, কিছু ফটো সেশন করা যায়। আর রাত্রের এই শোভনীয় দৃশ্যপট সত্যি স্মৃতিচারণ করার মতো একটা নৈসর্গিক দৃশ্যপট, মনে একটা আনন্দ জাগরণ নিয়ে আসবে। বড় জামাই বড় মেয়ে, অবাধ্য নাতি লুটোপুটি করছে, তাতেই আমরা খুশি। আমরাও তুলে নিলাম মিসেসকে সঙ্গে নিয়ে। ভালো লাগে 2-3 ঘন্টা সময় কাটানোর জন্য পার্কটি একেবারেই মন্দ বলবো না। এখান থেকে লাস্ট স্পট হচ্ছে এই দাবার জায়গাটি, দাবার প্রতিকৃতি করা আছে। এটি আমাদের শেষ উপভোগ্য জায়গা। এখানে কিছু স্টিল ফটোগ্রাফি করার পরে আমাদের বেরিয়ে পড়তে হবে। রাত্রি প্রায় 7:45, হাতে মাত্র আর 15 মিনিট সময় রয়েছে। এ সময়ের মধ্যেই আমাদেরকে বেরোতে হবে।
এবার বেরিয়ে যাব মেন গেট দিয়ে। বলে দিচ্ছি বাই বাই টাটা করে দিতে বলছি নাতিকে। আবার আসবো আমরা কোনো এক সময়। এই বেলাশেষের পোস্টার, একটি মোবাইল নম্বর দেওয়া আছে, জুম করে দেখে নিয়ে আপনারা বিভিন্ন সময়সূচি জানতে পারবেন যারা ইতিমধ্যে আসেননি। 30 টাকা এন্ট্রি ফি আপাতত রয়েছে। বিকাল 3টা থেকে রাত্রি 8টা পর্যন্ত থাকা যাবে, নোটিফিকেশান রয়েছে। যাই হোক, মেন গেট এটি, পাশের গেটটা খোলা আছে, ধীরে ধীরে সবাই বেরিয়ে পড়ছে। আর যারা শুধু মালদা টাউন থেকে আসবেন, টোটো করে হয়তো আসলেন, রাত্রি 8টার সময় হয়তো ভাববেন ফিরবো কিসে, না সেটা দুশ্চিন্তা নেই, এখানে কিন্তু টোটো পাওয়া যাবে। তাদের ডাক শুনেই বুঝতে পারছিলাম। কিছু স্টল রয়েছে খাবারের, ভেতরে তো রয়েছেই। এবার আমরা বাড়ির পথে, গাড়িতে উঠে যেতে হবে, আমাদের গাড়ি রেডি আছে এখন। রাত প্রায় 8টা, চলে আসলাম প্রায় ন্যাশনাল হাইওয়ে দিয়ে মাঝখানে। যেহেতু খুব বেশি রাত হয়নি, তাহলে রাত্রে খাবারের সময়ও হয়নি, এখান থেকে আমরা পার্সেল নিয়ে নেব। এখানে বিখ্যাত বিরিয়ানি জায়গা হোটেলে আসলাম, রিজনেবল 130 টাকা পার প্লেট। মোট আমরা 7 জন, ড্রাইভারকে নিয়ে 8 জন, 8 প্যাকেট বিরিয়ানির পার্সেল আমরা নিয়ে নিলাম। টক দইটা পাওয়া যায় না, টক দইটা পাশের দোকান থেকে নেওয়া হচ্ছে। পার্সেল আমাদের রেডি। এবার বাড়ির পৌঁছে গেলাম। দেখতেই পাচ্ছেন আমার ডান দিকের বাড়িটা আমার বাড়ি। সারা শরীরে ক্লান্তি রয়েছে। গাড়ি থেকে নেমে পড়লাম। বাড়ির ভেতরে লাইট জ্বলে উঠল। সবাই এবার একটু ফ্রেশ হয়ে খাবার খেয়ে চেষ্টা করতে হবে ঘুমিয়ে যাওয়ার। যাই হোক, আপনারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের এই দীর্ঘ ভিডিওটা দেখছেন, যদিও এটা আমার কন্টেন্টের বাইরে। কথা হবে পরবর্তী কোনো।